শালবনের গহীনে সাঁওতালদের ছোট্ট গ্রাম বনপুর। চারদিকে সবুজে ঘেরা, মাঝখানে ছোট নদী, আর নদীর ধারে বাঁশঝাড়। এই গ্রামের মানুষগুলো কৃষি করে, কেউ বা গরু ছাগল চড়ায়, আবার কেউ জঙ্গল থেকে কাঠপাতা এনে সংসার চালায়। কিন্তু গ্রামের জীবনে এক অদ্ভুত ভয় সব সময় ঘুরে বেড়ায়, বাঘের ভয়। গ্রামের পাশে বিশাল শাল সেগুনের বন, আর সেই বনে বাস করে এক ভয়ঙ্কর বাঘ। লোকেরা তাকে বলে কাকড়াঝোপের বাঘ। রাত নামলেই মাঝে মাঝে গরু ছাগল ধরে নিয়ে যায়, কখনো বা কারো উঠোন থেকে হাঁস মুরগি টেনে নিয়ে যায়। লোকজন আতঙ্কে রাতে ঘর থেকে বের হয় না। একদিন গ্রামের কৃষক গোদাধর তার গরু চড়াতে গিয়েছিল জঙ্গলের ধারে। দুপুরবেলা হঠাৎ করে ঝোপের ভেতর থেকে এক বিকট শব্দ। চোখের পলকে বাঘ ঝাঁপিয়ে পড়ল গরুর ওপর। গোদাধর ভয়ে দৌড়ে পালালেও তার চোখের সামনে গরুটি মারা গেল। সে প্রাণে বাঁচল, কিন্তু মন ভেঙে গেল। গ্রামে ফিরে সবাইকে খবর দিলে মানুষজন উত্তেজিত হয়ে ওঠে। তারা ঠিক করল, এইভাবে আর চলবে না। যদি এভাবে বাঘ একের পর এক পশু ধরে নিয়ে যায়, তবে গ্রামের জীবিকা নষ্ট হয়ে যাবে। তাই মিটিং বসল গ্রামের বটগাছের নিচে। সেই সময় গ্রামে থাকত এক বুড়ো মানুষ, নাম রঘুনাথ। একসময় সে ছিল নামকরা শিকারী। এখন বয়সের ভারে হাটে লাঠি ভর দিয়ে। রঘুনাথ সবাইকে বলল, শোনো, এই বাঘটা চতুর। ওকে খালি বলদ কিংবা লাঠি দিয়ে হারানো যাবে না। কিন্তু মনে রেখো, বাঘও জঙ্গলের প্রাণ। আমাদের বেঁচে থাকার মতো তারও বাঁচার অধিকার আছে। যদি আমরা জঙ্গলে ঢুকে তাকে বিরক্ত করি, তবে সে হামলা করবেই। কিছু লোক বলল, তাহলে কি আমরা বসে বসে গরু ছাগল খাওয়াব? রঘুনাথ শান্ত স্বরে বলল, না, আমাদের বাঁচার পথ খুঁজতে হবে, তবে বাঘকে হত্যা না করে। ওর জায়গা জঙ্গলে, আর আমাদের জায়গা গ্রামে। সীমারেখা মানলেই শান্তি আসবে। এই সময় গ্রামে এলো এক তরুণ বনকর্মী, নাম অরিন্দম। সরকার থেকে সে পাঠানো হয়েছে বাঘের সমস্যার সমাধান করতে। অরিন্দম বলল, আমি জানি তোমাদের কষ্ট হচ্ছে, কিন্তু বন আইনে বাঘ মারা নিষিদ্ধ। তাই আমাদের একটা পথ খুঁজতে হবে, যাতে গ্রামও বাঁচে, আবার বাঘও থাকে। অরিন্দম বনপথ ঘুরে ঘুরে দেখল, বাঘ আসলে নদীর ধারে সহজ শিকার পায় বলেই গ্রামে চলে আসে। কারণ বনভূমির ভেতরে হরিণ আর বন্যশূকরের সংখ্যা কমে গেছে। মানুষ বন কেটে ফেলেছে, গাছ কমেছে, ফলে বাঘের খাবারও কমে গেছে। তাই সে বাধ্য হয়ে গ্রামে আসে। অরিন্দম ও রঘুনাথ মিলে একটি পরিকল্পনা করল। তারা গ্রামবাসীকে বোঝাল, এক, নদীর ধারে পশু আর মুরগি খোলা অবস্থায় রাখবে না। দুই, রাত হলে সবাই ঘরে পশু বেঁধে রাখবে। তিন, বনভূমিতে আর গাছ কাটা যাবে না। চার, সরকার সাহায্য করবে, জঙ্গলে হরিণ ছাড়া হবে, যাতে বাঘের প্রাকৃতিক খাবার ফেরে।
প্রথমে সবাই একটু সন্দেহ করলেও পরে মেনে নিল। কয়েক সপ্তাহ শান্তিই ছিল, কিন্তু হঠাৎ এক রাতে বাঘ গ্রামে ঢুকে পড়ল। গ্রামের মাঝখানের উঠোনে গরু বাঁধা ছিল, সেদিকেই সে এগিয়ে এল। লোকজন হইচই করে লাঠি হাতে বেরিয়ে এলো, কিন্তু রঘুনাথ চিৎকার করে বলল, মারবে না, আলো দাও, আওয়াজ করো। তখন লোকেরা মশাল জ্বালিয়ে বাজনা বাজাতে লাগল। হঠাৎ হইচইয়ে ভয় পেয়ে বাঘটা লেজ গুটিয়ে আবার জঙ্গলে পালাল। এই ঘটনার পর থেকে মানুষ বুঝল, বাঘকে না মেরে দূরে রাখা যায়। অরিন্দম বনবিভাগের সাহায্যে জঙ্গলে হরিণ ও মৃগ ছেড়ে দিল। ধীরে ধীরে বাঘও গ্রামে আসা কমিয়ে দিল। কিন্তু একটা ঘটনা গ্রামের মানুষের মন পাল্টে দিল একেবারে। একদিন বনের ভেতর দিয়ে কাঠ কাটতে গিয়েছিল গোদাধরের ছেলে কেষ্টু। হঠাৎ সে বাঘের মুখোমুখি হল। বাঘ তখনও শিকার ধরেনি, শুধু জলের ধারে শুয়ে বিশ্রাম নিচ্ছিল। কেষ্টু ভয়ে জমে গেল, কিন্তু বাঘ একবার তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নিল, কোনো আক্রমণ করল না। কেষ্টু প্রাণে বাঁচল। গ্রামে ফিরে সে কেঁদে কেঁদে বলল, বাঘ আমাকে মারতে পারত, কিন্তু মারেনি। লোকজনের ভয় ধীরে ধীরে কমতে শুরু করল। তারা বুঝল, বাঘ অকারণে মানুষকে আক্রমণ করে না। কয়েক বছর পর বন আবার সবুজ হল। হরিণ, মৃগ, বন্য শূকর বেড়ে গেল। আর সেই সঙ্গে বাঘও তার জঙ্গলে ফিরে গেল। গ্রাম আর বন দুটো আলাদা জগৎ হলেও দুজনের বাঁচা একে অপরের ওপর নির্ভরশীল। গ্রামের বাচ্চারা এখন গল্প শোনে। একদিন আমাদের গ্রামে একটা বাঘ ছিল। সে আমাদের শত্রু ছিল না, আমাদের সহযাত্রী ছিল।